ভাই রে, কোন মাইরে তুমি কষ্ট দিছ, কোন বাপরে তুমি কষ্ট দিছ? এ বাজান, আল্লাহ নবীর জামানার ভিতরে নবীর একজন সাহাবী নাম হইতেছেন হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও বাজান, মৃত্যু যন্ত্রণায় ছটফট করতেছিলেন। আলকামার বিবি নবীজির দরবারে আইসা হাজির হইছে, ডাক দিয়ে কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আলকামার জবান কেমন জানি বন্ধ হয়ে গেছে গো নবীজি। আল্লাহ নবী সাহাবাই কেরামদেরকে লইয়া চলে গেছে আলকামার বাড়িতে। যাইয়া দেখে আলকামার জবান থেকে কথা বাইর হইতেছে না। আলকামা কেমন জানে হাত দিয়ে এমন করে ডাকে। আল্লাহ নবী ডাক দিয়ে কই, সাহাবীরা, আলকামার মা কই, মা কই? ডাক দিয়ে কই, আলকামার মা ঘরের ভিতরে কান্দে। আমার বাইরা, আমার বাবাজিরা রে, আল্লাহ নবী আলকামার মায়ের কাছে গেছে, ডাক দিয়ে কই, মা গো, আলকামা আপনার সন্তান, আপনি আলকামারে মাফ করিয়া দেন। মা কোনো কথা বলে না, সন্তান মারা গেছে, মা জননী ডুকরে ডুকরে কান্দে। আমার মেয়েরা, আমার বন্ধুরা রে, আমার মায়ের নবী, দয়ার নবী রহমাতুল্লিল আলামিন আলকামার কাছে আইসা আলকামার চেহারার দিকে তাকাইয়া, আলকামার চেহারার দিকে তাকাইয়া আমার নবীও কান্দি, নবীর সঙ্গী নবীর সাহাবীরাও ডুকরে ডুকরে কান্দে। ইতিমধ্যে জিবরাইল আমিন হাজির হইয়া গেছে। জিবরাইল আমিন ডাক দিয়া কই, নবী গো, আপনি কেন কান্দেন গো নবীজি? আল্লাহ নবী ডাক দিয়ে কই, জিবরাইল দেখুন আরে জিবরাইল, আমার আলকামার জবান কেমন জানি বন্ধ হয়ে গেছে। জিবরাইল আমিন ডাক দিয়ে কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আলকামা তো আল্লাহর আদালতে ধরা খেয়ে গেছে। আল্লাহর নবী ডাক দিয়ে কই, জিবরাইল, বুঝলাম না, বুঝলাম না, আলকামাই আল্লাহর আদালতে কেমন কইরা ধরা খেইল? জিবরাইল আমিন ডাক দিয়ে কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আলকামা আল্লাহর হুকুম মানত, আপনার আলকামা আপনি নবীকে অনুকরণ অনুসরণ করত, কিন্তু নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আলকামা মার কথা ভালো মতন শুনতো না। আল্লাহ নবী ডাক দিয়ে কই, সাহাবীরি, আলকামার মায়ের কাছে আমারে আবার লইয়া চলো। আল্লাহ নবী আলকামার মায়ের কাছে যাইয়া ডাক দিয়ে কই, মা গো, ও মা, তোমার আলকামা তো আল্লাহর আদালতে ধরা খেয়ে গেছে। মা গো, ও মা, তুমি যদি আলকামারে মাফ না করো, আমার আল্লাহ আলকামারে মাফ করবে না। ভাই রে, মা জননী কোনো কথা বলে না, মা জননী ডুকরি ডুকরি কান্দে। এ বন্ধু, এক পর্যায়ে আল্লাহর নবী ডাক দিয়ে কই, সাহাবীরা রে, তোমরা জলদি করে খড়ি আনো, আগুন জ্বালায়া দাও। আলকামার মা যদি আলকামারে মাফ না করে, আমার আল্লাহ কোনো দিন আলকামারে মাফ করবে না, আমার আল্লাহ আলকামারে জাহান্নামে দিবে। না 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 না, আমি নবী জিন্দা থাকতে আমার সাহাবী জাহান্নামে যাবে না, না না, তোমরা জলদি করে আগুন জ্বালায়া দাও, আমি নিজ হাতে আমি আলকামারে আগুনে নিক্ষেপ করব। ডাক দিয়ে কই, নবী গো, আলকামা তো আমার সন্তান, আমার সন্তানকে আপনি আগুনে ফেলবেন, আমি মা কি সহ্য করতে পারি? ডাক দিয়ে কই, মা গো, ও মা, তাইলে আপনি আপনার আলকামারে যদি মাফ না করেন, আমার আল্লাহ তো মাফ করবে না। মা গো, আপনি কেন আলকামার উপরে রাগ কইরা আছেন গো মা? মা জননী দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর ডাক দিয়ে কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও গো নবীজি, ও নবী গো, যেই আলকামার জন্য আমি মা কোনোদিন ভালো করে হাঁটতে পারতাম না, ভালো মতন খাইতে পারতাম না, এই আলকামার জন্যই আমি মা ভালো মতন ঘুমাইতে পারতাম না। ওগো নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী গো, আমার সন্তানের জন্যই আমি মা বালিশের কাতার দূরে দূরে টানছি, বিছানার চাদর দূরে দূরে টানছি। ওগো নবীজি, এই সন্তানের জন্যই আমি মা কতই না কষ্ট করছি। নবীজি, এই সন্তানের জন্যে আমি মা কত রক্তকরণ করছি। ও নবী গো, এই সন্তানের জন্যে আমি মা নিজে খাই না, এই সন্তানকে খাওয়াইছি। যেই সন্তানের জন্যে আমি মা মানুষের বাড়িতে কাজ করছি, যেই সন্তানের জন্যে আমি মা মানুষের বাড়িতে ঝিয়ের কাজ করছি। ওগো নবীজি, আজকে ওই সন্তান বড় হইয়া আমি মার কথা শুনে না, আমি মার অন্তরতে কষ্ট পাওয়ার কথা। ও নবী গো, আমার সন্তান এত কষ্ট করে মানুষ করলাম, আমার সন্তান আমার কথা শুনে না। এ মুসলমান, ডাক দিয়ে কই মা গো, কোন মা কি পারে গো সন্তানের উপরে রাগ করিয়া থাকতে? পৃথিবীর জমিনে এমন কোন মা নাই, এমন কোন বাবা নাই, সন্তান চোর হোক ডাকাত, সন্তান লুচ্চা হোক গুন্ডা হোক, সন্তান চোর হোক বদমাইশ হোক, সন্তান লুচ্চা হোক না কেন, ওই সন্তানকে মা বাবার চোখের সামনে আগুনের ভিতর নিক্ষেপ করলে কোনো মা কোনো বাবা সহ্য করতে পারে না। মা গো, আপনি কেমন করিয়া সহ্য করবেন? ডাক দিয়ে কই নবী গো, ও নবী গো, আমি মা কি পারি আমার সন্তানকে জাহান্নামের আগুনে জ্বালাইতে? না গো নবী না, আমি মা আল্লাহর কাছে দোয়া করব, আমার আল্লাহ আমারে মাফ করিয়া দিবে। ভাই রে, কিতাবের লেখক লিখে আলকামার মা হাতটা উঠিয়া আল্লাহরে ডাক দিয়ে কই, আল্লাহ ও মেরে মালিক, আল্লাহ গো, আমার সন্তানকে তুমি মাফ করিয়া দাও। আল্লাহ আমি খুশি, তুমি আল্লাহ খুশি হইয়া দাও। কিতাবের লেখক লিখে আলকামার মা হাত তুলে দোয়া করতে দেরি, আল্লাহ আলকামার জবানে কালেমা নসিব করতে দেরি করে নাই। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। কুড়িগ্রামের বাবা দিরারি, এরাইগঞ্জের যুবক, আজকে তুই কোন মায়েরে তুই কষ্ট দিলি রে যুবক, কোন বাপরে তুই কষ্ট দিলি? এই মায়ের চাইতে এই বাবার চাইতে আপনার কেউ নাই রে বাবা। ভাই রে, ও বাজান, উত্তরবঙ্গের কোনো এক জেলার ঘটনা, বাস্তব একটা ঘটনা আমি তোমাদের মাঝে তুলে ধরব। উত্তরবঙ্গের কোনো এক জেলার ভিতরে একটা গরিব পরিবার, দুইটি সন্তান, বাবা গরিব মা গরিব, দুইটি সন্তানও গরিব, দিন আনে দিন খাই, নুন আনে পান্তা ফুরাই। এই সন্তানগুলি প্রতিদিন সন্ধ্যা যখন হইত, সূর্য যখন ডুবে যাইত, আধার যখন নেমে আসতো, মা বাবার পা টিপে আর ডাক দিয়ে কই, মা গো, তোমরা দুজন একটু আল্লাহর কাছে দোয়া করবা, আল্লাহ যাতে আমাদেরকে এমন কিছু অর্থ দেয় যেই অর্থ দিয়া আমরা তোমাদের খেদমত করতে পারি। আরে বন্ধু, মা আর বাবা দুজন পাঁচ ওয়াক্ত নামাজে দোয়া করে সন্তানের জন্য। আল্লাহর কি কারিশমা, সন্তানের বিদেশের টিকিট জারি হইয়া গেছে, কিন্তু টাকার দরকার, টাকার দরকার। মা জননী টাকা কই থেকে জোগাড় করবে, বাবা কই থেকে টাকা জোগাড় করবে? কিন্তু বন্ধু, বাবা চিন্তা করে কই পাবো টাকা, কেমনি করে আমার সন্তানকে বিদেশ পাঠাইব। জনম দুঃখিনী মা রাত্রিবেলা স্বামীরে ডাক দিয়ে কই, স্বামী গো, ও স্বামী, আমি তোমার কাছে একটা কথা বলবো, শুনবানি? ডাক দিয়ে কই, বিবি রে, কি কথা বলবা বলো না। ডাক দিয়ে কই, স্বামী গো, আমার বিয়ের সময় আমার বাবা আমারে কিছু গয়না দিছে, আমারে চুড়ি দিছে, আমারে গলার হার দিছে, আমারে কানের দুল দিছে। ও স্বামী, স্বামী গো, টাকা যেহেতু পাওয়া যাইতেছে না, এই জিনিসগুলো বিক্রয় করবেন, আমার সন্তানকে বিদেশ পাঠাইবেন। বাবা ডাক দিয়ে কই, বিবি, এ বিবি রে, তোর বাবা কত আশা করে তুলে দিছে, তুই এইটা কেন বিক্রি করবি? ডাক দিয়ে কই, স্বামী গো, ও প্রাণের স্বামী, এইটা বিক্রি করে সন্তানকে বিদেশ পাঠান। আমার সন্তান যখন টাকা ইনকাম করবে, আমার সন্তান আমারে বেশি বেশি গয়না দিবে। যুবক বন্ধুরে, এই সমাজের ভিতরে এমন সন্তান আছে, মা বাবা জমি বিক্রয় করিয়া, এ বন্ধু, ব্যাংকে থেকে লোন তুলিয়া, এরপরে গরু বিক্রয় করিয়া সুদের উপর টাকা লইয়া সন্তানকে আর্মির চাকরি দিছে, সন্তানকে বিডিআরের চাকরি দিছে, সন্তানকে বিদেশ পাঠাইছে। কিন্তু সন্তান চাকরি পাইয়া বিদেশ যাইয়া জনম দুঃখিনী মা বাবারে ভুলিয়া গেছে, মা বাবারে দেখতে আসে না, হয়তো বা ঈদের মধ্যে আসলে আসে, না আসলে নাও আসে। কিন্তু ভাইরি, দেখ রে দেখ, আল্লাহর বান্দার কি করুণ একটা ইতিহাস। আল্লাহর এই বান্দা চলে গেছেন বিদেশে, 1 বছর 2 বছর 3 বছর হয়ে গেল, 4 বছর 5 বছর যখন অতীত হয়ে গেল, আল্লাহর বান্দা একদিন রাত্রিবেলা বাড়িতে ফোন দিয়া দেখে কেউ ফোন ধরে না। ভাই রে, একদিন দুই দিন তিন দিন চার দিন কেউ ফোন ধরে না। 5 দিনের দিনে ভাই ফোন ধরেছে, ধরার পরে ডাক দিয়ে কই, ভাইয়া, ও ভাইয়া, ও ভাইয়া, তোমরা 4টা দিন হইল, তুমি কেন ফোন ধরো না? আরে বন্ধু, কোনো দিকে কোনো নজর নেই, খুব খেয়াল করে শোনা চাই। ভাই কোনো কথা বলে না। ভাই বাপরে ফোন দিছে, ডাক দিয়ে কই, আব্বা গ, 4টা দিন ফোন দিলাম, একটা বারো ফোন ধরল না। বাবা কান্দে, বাবা কোনো কথা বলে না। এরে বন্ধু, ডাক দিয়ে কই, আব্বা গো, আমি টিকিট কাটছি, আমি বাংলাদেশে আসব। বাবা এই জায়গায় আমার ভালো লাগে না, বারবার খালি মায়ের কথা মনে হয়। আজ থেকে 4 দিন আগে আমার মা আমার স্বপ্নের ভিতরে ডাকি, ও বাবা গো, আয় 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 আয়, আমি মায়ের কোলে আয়, আমি মায়ের কোলে আয়। আমি যদি চলিয়া যাই কে তোরে কোলে নিবে, কে তোরে আদর করবে? আব্বা গো, আমার মা কই, আমার মার সঙ্গে আমি কথা বলবো। ডাক দিয়ে কই, তোর মা বাহিরে গেছে, কাজ করতেছে। ডাক দিয়ে কই, বাবা গো, আমি আগামীকাল বাংলাদেশে আসতেছি। এরা বন্ধু, বাপ ফোন কাটিয়া ডাক দিয়ে কই, মালিক, মালিক রে, পৃথিবীর সমস্ত সন্তানকে বুঝানো যাবে রে আল্লাহ। আল্লাহ গো, মায়ের এই পাগলটাকে আমি কি নিয়ে বুঝাবো রে আল্লাহ। এইবারে বাবা আর ভাই দুজন মিলিয়া চলে গেছে ঢাকা এয়ারপোর্টেতে। সন্তান প্লেন থেকে নামিয়া গাড়িতে উঠছে, ওঠার পরে ডাক দিয়ে কই, ভাইয়া আমার মা কেমন আছে, তোমরা মাকে কেন নিয়ে আসলা না? ভাই কোনো কথা বলে না। ভাই ডাক দিয়ে কই, আল্লাহ, আমি কেমন কইরা আমার বাইরে কমু, আমার মা দুনিয়াতে নেই। এই কম করিয়া ভাইগুলো কান্দে, কোনো কথা বলে না। বাপরে ডাক দিয়ে কই, আব্বা গো, ও বাবা, আমার মা কেমন আছে? বাপ কোনো কথা বলে না। এক পর্যায়ে সন্তান ব্যাগ খুলছে, খোলার পরে ব্যাগের ভিতর থেকে সুন্দর সুন্দর চুড়ি বাহির করছে, সুন্দর সুন্দর গয়না বাহির করছে, সুন্দর সুন্দর কানের দুল বাহির করছে। বাবারে, ডাক দিয়ে কই, আব্বা গো, আমার মাই আমার হাতের মালা বেচা বিদেশ পাঠাইছে, আমার মাই আমার গলার মালা বেচা বিদেশ পাঠাইছে, আমার মা আমার কানের দুল বেচা বিদেশ পাঠাইছে। ও বাবা, বাবা গো, এই যে দেখেন না আমি গলার হার কিনছি, আজকে আমি আমার মারে এই হারটা পরাইয়া দিব, আজকে আমি আমার মারে আজকে এই চুড়িটা পরাইয়া দিব, আজকে আমি আমার মারে এই কানের দুলটা পরাইয়া দিব। বাবা কান্দের ডাক দিয়ে কই, মালিক, এই সন্তান যদি জানে আর মা দুনিয়াতে নেই, আমি কেমন কইরা বুঝাবো, আমি কেমন কইরা বুঝাবো। কোন রকম মতো সান্ত্বনা দিয়ে সন্তানের গাড়িতে তুলছে। গাড়ি যখন বাড়ির কাছে দাঁড়াবে, এলাকার মানুষগুলি আইসা ভিড় লাগাইছে, দেখরে দেখ আজকে মায়ের পাগল আসতেছে, কিন্তু মা মা করে ডাকবে, মা দেখতে পাবে না। মায়ের পাগল গাড়ি থেকে নামিয়ে ডান বাম নজরাদি করে আর ডাক দিয়ে কই, মা গো, ডাক দিয়ে কই, আব্বা গো, এই জায়গার ভিতরে কত মহিলাকে দেখা যায়, আমার মারে তো আমি দেখতে পারি না। সন্তান একটা দৌড় দিয়ে চলে গেছে ঘরেতে, ঘরের ভিতরে যাইয়া মা মা করিয়া ডাকতে, মায় আওয়াজ দেয় না, মা মা করিয়া ডাকি, ডাক দিয়ে কই, মা গো, তোমার কলিজার টুকরার সন্তান আজকে তোমার কাছে আইছে। মা তো নাই, মা কেমনে করে আওয়াজ দিব? আবার বাইরা রে, এক পর্যায়ে সন্তান মা মা করিয়া ডাকে, মা ডাকে। এলাকার মুরব্বীরা সান্ত্বনা দেওয়ার জন্য আইছে, ডাক দিয়ে কই, চাচা, আমার মা কই, আমার মা কই? ডাক দিয়ে কই, বাবা গো, তোরা একটু জানত, আমি তোরকে বলতেছি তোর মা কই। ডাক দিয়ে কই, চাচা গো, আগে বলো আমার মা কই। ইতিমধ্যে বাবা কানতে কানতে আসতেছে, বাবারে জড়িয়া দুইরা ডাক দিয়ে কই, আব্বু, আমার মা কই? এতবার ডাকলাম আমার মা সাড়া দিল না। বাপ ডাক দিয়ে কই, বেটা রে, তোর মা অনেক দূর চলে গেছে, অনেক দূর, বহু দূর, তোর মা জীবনে কোনোদিন আর ফিরে আসবে না। সন্তান ডাক দিয়ে কই, বাবা গো, কি শুনাইলেন গো বাবা, কি শুনাইলেন? ও বাবা, আমি কারে মা কইয়ে ডাকবো? কি আমারে আদর করিয়া রান্না কইরা খাওয়াইব, কি আমারে ধরাইয়া ধরব, কি আমারে বুকের ভিতর টানে লইব? রায়গঞ্জের যুবক বন্ধু, এই রতনপুরের বাবাজিরা রে, এ কুলি গ্রামের মা বোনেরা, এই জায়গায় কোন এতিম সন্তান আছো? মারে মা কয়ে ডাকতে পারো না, বাপরে বাপ কয়ে ডাকতে পারো না। কে গো বন্ধু এতিম বাড়িতে যাইয়া আব্বারে আব্বা কয়ে ডাকতে পারবি না। যুবক রে, আজ 20টা বছর হইল, আমি আমার এই জবান দিয়ে আব্বারে আব্বা কয়ে ডাকতে পারি না। আমার মতন কত যুবক আছো, মারে মা কয়ে ডাকতে পারস না। বাইরে সন্তান ডাক দিয়ে কই, আব্বা আজকে আমার মা কই, আমি আমার মায়ের কাছে যাব। এ বাজার এক পর্যায়ে এলাকার মুরব্বীরা দৌড়িয়া কবরস্থানে নিয়ে গেছে। সন্তান কবরস্থানের কাছে যাইয়া গয়নাটা বাহির করিয়া ডাক দিয়ে কই, মা, ও মা, মা, এই দেখ তোর জন্যই আজকে আমি গয়না কিনছি, আজকে আমি তোরে সাজায় দিব গো মা, আজকে তোরে আমি হাতের বালা পরে দিব গো মা। ওঠ মা, ওঠ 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 ওঠ।
মা তুই একটু উঠ মা উঠ। এ বন্ধু, মইরা গেলে কেউ ফিরে আসে না রে, মইরা গেলে কেউ ফিরে আসে না রে বন্ধু। এই জন্যে বলতেছি, সময় থাকতে মা বাবারে মোহাব্বত কর। বাইরে এই তো 4 দিন 5 দিন 6 দিন পরে যখন বাড়িতে যাই, বাড়ির ভিতরে ভাই ঘুমাই ভাবি ঘুমাই, ঘরের দরজায় লক করলি কেউ ঘরের দরজা খুলে না। মা কয়ে তখন ডাক দিয়ে রে, আমার মা অসুস্থ, দূর দিয়েছে ঘরের দরজা খুলে। আমি মারি ডাক দিয়ে কইলাম, মারে শীতের রাত সব মানুষগুলি ঘুমাই রে বা, হাঁস মুরগি গরু ছাগল বেড়া মাই বোনগুলি ঘুমায় যায় রে বা, তুই কেন ঘুমাস নাই রে বা? মা জননী ডাক দিয়ে কই, বাবা গো, আমি মা কেন ঘুমাইনি, কেমন কইরা তোরে কইব গো বাবা, ও বাবা গো, তোর যেদিন সন্তান হবে তুই বুঝবি আমি মা কেন ঘুমাই নাই রে বাবা। আমার বাইরে এই মা কত দামি জিনিস, বাস্তব একটা ঘটনা, আমার জীবনের ঘটনা আমি তোমাদেরকে বলে যাই রে বাবা। ভাই গো, 2022 সালে আমি রোড অ্যাক্সিডেন্ট করছিলাম বাইরে, রাত্রি বাজে 3টা 4টা, কেউ জানে না। কোন রকম ভাবে আমার মালিক আমার আল্লাহ আমার সহি সালামতে বাড়িতে দিছে। বাইরে নামাজ পড়ার পর ঘুমাইছি, 10টার দিকে উঠি আমি যখন ব্রাশ করতেছি, বাইরে আমার অ্যাক্সিডেন্টের খবর কেউ জানে না, কিন্তু আমার একটা ভাতিজা এ হয়তো বা ফেসবুকে দেখছে। আমি ঘুম থেকে উঠিয়া সবার আগে তারে কইছি, ভাতিজা তোর পা ধরি, তুই এই কথা মারে কোস না রে বাবা। ভাতিজা চুপচাপ আছে, আমি উঠানের ভিতরে হাঁটতেছি, মুসকি মুসকি হাসতেছে। ইতিমধ্যে জনম দুঃখিনী মাই আমার কাছে এসে ডাক দিয়ে কই, বাবা গো, তোর চোখ মুখ কেমন জানি শুকনা শুকনা লাগে রে বাবা। আমি কই, মারি কিচ্ছু নয়, কিচ্ছু নয় রে মা, কিচ্ছু নয়। কই ডাক দিয়ে কই, বাবা বল তোর কি কিছু হইছে নাকি? আমি কই, মা না না, আমার কিছু হয় নাই, আমার কিছু হয় নাই। মা জননী ডাক দিয়ে কই, বাবা গো, সত্যি কইরা বললে বাবা বল, তোর কিছু হইছে নাকি? আমি কই, না মাই, আমার কিছু হয় নাই। আমার মা ডাক দিয়ে কই, বাবা গো, গত রাত্রি বেলায় আমি মা যখন ঘুমাইতে লাগছি, বারবার কেমন যিনি তুলে লইয়া খারাপ স্বপ্ন দেখি। ভাই বাবরি, বল বল, তোর কিছু হইছে নাকি বাবা? আমি আর চেপে রাখতে পারি নাই। বাতিদারে ডাক দিয়ে কইলাম, এ বাতিদা দেখ রে, আমার বাড়িতে বোন আছে, ভাই আছে, কত মানুষ আছে রে, কেউ জানে না রাত্রি বেলায় আমার কি হইছে। কিন্তু মা এমন একটা দামি জিনিস, আমি রাত্রিবেলা গাড়ি অ্যাক্সিডেন্ট করছি, মায়ের কানে খবর আইছে। আমি মারে নাক দিয়ে কইলাম, মা এমন একটা ঘটনা হয়ে গেছে রে মা গো, ও মা, রোড অ্যাক্সিডেন্ট হয়েছিল। মা দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে কই, মালিক, আমার কোলে তার সন্তান রে, তুমি আমার কোলে ফেরত দিছো রে আল্লাহ। আল্লাহ, আমি তোমার রাস্তায় একটা বকরি সদকা করব। এই মা দেখার নেই রে, এই বাপ দেখার নেই রে। আজকে এলাকার যুবক সন্তানগুলি ইচ্ছা করলে এই জায়গার ভিতরে গানের প্যান্ডেল লাগাইতে পারতো, কিন্তু না না, এরা এই কাজটা করে নাই। আমার কুলেদার টুকরা বড় ভাই, আমি যখন স্টেজে আছি, ডাক দিয়ে কই, হুজুর, পাশে আমার মার কবর, আমার বাবার কবর গো হুজুর, এলাকাবাসী কবরের ভিতর আছে, জানি না যুবক কার মা জানি জাহান্নামের আগুনে জ্বলে, কার বাপ জানি জাহান্নামের আগুনে জ্বলে। তুই আমি সন্তান হইয়া দুইটা হাত উঁচু করে ডাক দে না, বললা আল্লাহ। উঠারা যুবক, মা বাবার নেককার সন্তানগুলি হাত উঠা মায়া কইরা ডাক দেন না, বলেন না আল্লাহ। আর একবার ডাক দেন না, বলেন না আল্লাহ। আল্লাহ গো, মা বাবার কবরে আযাবকে মাফ করিয়া দাও আল্লাহ। মা বাবার যত গুনাহ আছে তুমি আমাদের কাঁধে দিয়া দাও আল্লাহ। আমরা নারী পুরুষ হাত তুলছি রে আল্লাহ, মা বাবার কবরে আযাব মাফ করিয়া দাও আল্লাহ। দুনিয়াতে একটা নেককার সন্তান দিও রে আল্লাহ। আল্লাহ কামাই কামনা রে আল্লাহ, না কামাই কামনা, এমন একটা সন্তান দে রে আল্লাহ, এমন একটা সন্তান দে কামাই খাওয়ার আশা নাই গো আল্লাহ, মইরা গেলে জানাজা করবে রে আল্লাহ। তুমি আমাদেরকে কবুল করো, জিন্দেগির গুনাহ মাফ করো, বলেন না আমিন।